দিনে দিনে গাজার প্রতিরোধ আন্দোলনের সামরিক ব্রিগেড ইসরায়েল সৈন্যদের মৃত্যুদূত হয়ে উঠেছে। গাজা উপত্যকার ফিলিস্তিন প্রতিরোধ যোদ্ধারা অপারেশন আল আকসা ফ্লাডের অংশ হিসাবে বিভিন্ন ফ্রন্টে ইসরায়েলি দখলদার বাহিনীকে টার্গেট করতে চলেছে। তাদের জোরদার প্রতিরোধ দখলদার ইসরায়েল নিশ্চিত ক্ষতিতে ডুবছে। প্রতিরোধ যোদ্ধারা তা আল আল ফালাহ মসজিদের পাশে অ্যান্টি পার্সোনাল বিশেষায়িত বিস্ফোরণ ব্যবহার করে ৫০ জন ইসরায়েলি সৈন্যকে একটি পদাতিক বাহিনীকে টার্গেট করতে সফল হয়েছে। গাজা শহরের দক্ষিণে আল হাওয়া পাড়ায় চালানো ওই আক্রমণ তাদের প্রয়াত নেতার বিজয়ের নামে অভিযানের অংশ ছিল। প্রতিরোধ যোদ্ধাদের সামরিক মিডিয়া অভিযানের তৃতীয় আতর্কিত আক্রমণের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। দক্ষিণ গাজার রাফা শহরের পূর্ব দিকে আল জানিয়াপাড়ার ইউনিভার্সিটির স্ট্রিটের আশেপাশে অভিযানটি চালানো হয়েছিল। সেখানে দখলদার ইসরায়েলি সৈন্যরা অনুপ্রবেশ করলে তাদের যানবাহনকে মডারেট দিয়ে টার্গেট করা হয়। ভিডিও ফুটেজে দেখা গেছে, যোদ্ধারা বর্মবেদী ক্ষেপণাস্ত্র দিয়ে একটি ইসরায়েলি D9 সামরিক বুলডোজারকে টার্গেট করে। তারপর তারা একই ধরনের দুটি ক্ষেপণাস্ত্র দিয়ে দুটি ইসরায়েলি সেনাবাহিনীর গাড়িতে টার্গেট করেছে। ফুটেজ দেখে বোঝা গেছে, ব্রিগেডের যোদ্ধারা বর্মবেদী ক্ষেপণাস্ত্র দিয়ে একটি মেয়ের কাভার ট্যাঙ্ককে টার্গেট করেছে। ফুটেজে প্রতিরোধ যোদ্ধাদের একটি বিল্ডিংকে টার্গেট করতেও দেখা গেছে। ওই ভবনে বেশ কয়েকজন দখলদার ইসরায়েলি সেনা অ্যান্টিপার্সোনাল ক্ষেপণাস্ত্র নিয়ে লুকিয়েছিল। ইসরায়েলি কামানের অনবরত হামলা ও বিমান থেকে তীব্র বোমাবর্ষণের মাধ্যমে প্রতিরোধ ব্রিগেডের যোদ্ধারা আতর্কিত আক্রমণ জারি রেখেছে। গাজার আরেক প্রতিরোধ গোষ্ঠীর সামরিক ব্রিগেড জানিয়েছে, তারা গাজা উপত্যকার উত্তরে জাবালিয়া সার্ভিসের ক্লাবে ইসরায়েলি দখলদার বাহিনীর সমাবেশে গুলিবর্ষণ করেছে। আগে থেকে পুঁতে রাখা ভয়াবহ বিস্ফোরণ রেবেল বোমার বিস্ফোরণ ঘটিয়ে তারা তাল আল হাওয়া পাড়ায় দুটি ইসরায়েলি সামরিক যান ধ্বংস করেছে। ইসরায়েলি সেনারা গাজায় ঢুকে কী করছে? নিরীহ ফিলিস্তিন নারী শিশুকে হত্যা করা ছাড়া সেখানে তাদের অর্জন কী? উল্টো তারা নিজেদের ঘাঁটিতে ভুলে হামলা করেছে বলে খবর আছে। ইসরায়েলি দখলকারীরা সামরিক তদন্ত থেকে জানা গেছে, দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসের একটি ঘাঁটিতে ইসরায়েলি বিমান হামলা চালানোয় ৬ ফিলিস্তিন বন্দী নিহত হয়েছে। সুলেমান হোসেন সাদিক, Unmukta Bangla.